Kastar epoxy putting. Kastar epoxy putting আপনি কেন ব্যবহার করবেন? কারণ হচ্ছে কাস্টার এপক্সি পুটিং বিশ্বের প্রায় আরও পঞ্চাশটিরও বেশি দেশে ব্যবহার হয়। সাধারণ পুটিং ব্যবহার করার ফলে দেখা যায় আপনি বাথরুম বা আপনার ফ্লোর বা যেখানেই ব্যবহার করেন না কেন ধীরে ধীরে টাইলসের পুটিং ক্ষয় হয়ে যায় এবং টাইলসের ফাঁকা জায়গা দিয়ে পানি ঢুকে যায়। পরবর্তীতে দেখা যায় টাইলস নড়ে যায় বা উঠে যায়। এবং হচ্ছে বাথরুম কিচেন রুমে আপনি যখন সাধারণ পুটিং ব্যবহার করবেন ধীরে ধীরে টাইলসের ফাঁকা দিয়ে পানি ঢুকে আপনার ওয়ালে পানি ঢুকে যাবে। পরবর্তীতে রুমের ভিতরে কিন্তু আপনার দেওয়ালগুলো ড্যাম হয়ে যাবে। এই সমস্যার সমাধান নিয়ে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে কাস্টার এপক্সি পুটিং, যেটা হচ্ছে যে waterproof, heat proof, oil proof, antibacteria. এবং এটা প্রাইস যে অন্য অন্য সাধারণ পুটিংয়ের চেয়েও কিছুটা খরচ বেশি, তারপরেও এটা প্রায় তিরিশ বছর পর্যন্ত এটা কালার নষ্ট হবে না এবং গ্যারান্টি রয়েছে। এটা made in China U S technology. আপনারা যারা এটা ব্যবহার করবেন বা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, আপনারা সরাসরি কল দিন অথবা আপনারা চাইলে আমাদের নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন এগুলি অর্ডার করার জন্য। এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা যারা এটা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। প্রাইসটা হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব। আপনারা যারা বিজনেস করবেন তারাও নিতে পারেন, ডিলার বা হোলসেল, এবং যারা নিজেদের বাড়িতে ব্যবহার করবেন তারাও নিতে পারবেন। এটা সম্পূর্ণ waterproof, heat proof, oil proof, antibacteria. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো করুন।